আমি আল্লাহর কাছে সবসময় কি বলি জানো? বলি, আল্লাহ, আমার স্বামীকে তুমি হাজার বছর নেক হায়াত দান করো। সে আমার কাছে থাকুক কিংবা দূরে, সবসময় তাকে তুমি হেফাজত করো, ভালো রেখো, সুস্থ রেখো। তার কারণ হলো, তোমার সাথে আমার রক্তের সম্পর্ক না হলেও পৃথিবীতে তুমিই আমার সবচেয়ে আপন।
আল্লাহ, আমি আমার স্বামীরে অনেক ভালোবাসি, কখনো আমার কাছ থেকে তারে কাইরা নিও না। কাইরা নেওয়ার আগে আমার মৃত্যু দিও, তবুও একা কইরো না। স্বামী জান, তোমার থেকে একদিন কম বাঁচতে চাই, যাতে তোমাকে ছাড়া এক সেকেন্ডও বাঁচতে না হয়। আল্লাহ গো, আমার স্বামীর পরিশ্রমের প্রতিটা ঘামের ফোঁটা যেন জান্নাতের মহাসাগর হয়ে যায়। আমিন।